আমার প্রিয় সন্তান, সতর্ক হও। এই বার্তাটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তান, আজ যা ঘটতে চলেছে তুমি সহ্য করতে পারবে না। মাত্র তিন ঘন্টা বাকি আছে। এই বার্তা এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। যদি মাঝখানে বন্ধ করো তাহলে পরে তোমার অনেক বড় ক্ষতি হতে পারে। আমার প্রিয় সন্তান, কেমন আছো তুমি? যে সন্তান মহামায়াকে ভালোবাসে সে ভেঙে পড়ে, কিন্তু যে মহাদেবকে ভালোবাসে সে বিকৃত হয়। মহাদেবের মহিমা অপরিসীম, তিনি এক মুহূর্তেই প্রলয় আনতে পারেন। তাই এই বার্তাটি শেষ পর্যন্ত দেখো, মাঝপথে ছেড়ে যেও না। মহাদেবকে সন্তুষ্ট করতে হলে জয় হোক মহাদেবের লিখে এই বার্তাটি দ্রুত লাইক করো, যাতে শীঘ্রই তার কৃপা লাভ করতে পারো। জয় হোক মহাদেবের। আমার সন্তান, তোমার জীবনে এমন কিছু ঘটছে যা হওয়া উচিত নয়। তোমার জীবনে ঘন অন্ধকার নেমে এসেছে যার কোনো শেষ দেখা যাচ্ছে না। তুমি ভুলে যাচ্ছ যে আমার ইচ্ছা ছাড়া কেউ একটি নিঃশ্বাসও নিতে পারে না। অর্থাৎ তোমার জীবনের প্রতিটি ঘটনা আমার ইচ্ছাই ঘটছে। আমি জানি তুমি অনেক কষ্টে আছো, কিন্তু বিশ্বাস করো প্রতিটি ঘটনার পেছনে একটি বড় উদ্দেশ্য আছে। তুমি আমাকে ডাকছ, অভিযোগ করছো, আমি সব শুনেও নীরব আছি, কারণ এটি তোমার ধৈর্যের পরীক্ষা। এই পরীক্ষায় তোমাকে বহু কষ্ট সহ্য করতে হবে। তুমি যদি সত্যি আমাকে মানো তাহলে আট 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 লিখে তোমার নাম লিখে দাও। তুমি নিজেকে কখনোই ছোট ভাবনি। লোকে তোমাকে কি বলে, কিভাবে তুমি কখনো পাত্তা দাওনি। এই কারণেই তুমি কঠিন সময়ও হাসতে পেরেছ। কিন্তু কিছুদিন ধরে তোমার মনোভাব বদলে গেছে। তুমি ভুলে যাচ্ছ তুমি কে। তোমার মন এখন ভাবছে যদি তুমি সফল না হও তাহলে লোকেরা কি বলবে, তারা তোমার স্বপ্ন নিয়ে হাসবে। এই ভয়টাকে মনের থেকে মুছে ফেলো। I love you মেহরিফ লিখে এই বার্তাটি শেয়ার করো। আমি জানি এখন সময় খুব কঠিন চলছে, কিন্তু সময় বদলাতে দেরি লাগে না। আমার উপর বিশ্বাস রাখো, খুব শীঘ্রই এক অভাবনীয় সাফল্য তোমার সামনে আসবে। কিন্তু তার জন্য কয়েকটি বিষয় তোমাকে সতর্ক থাকতে হবে। এই বার্তার মাধ্যমে আমি তোমায় বলতে চাই, তোমার মন এখন তোমার সঙ্গে প্রতারণা করছে, তোমাকে তোমার লক্ষ্য থেকে সরাতে চাইছে। তুমি তোমার লক্ষ্যের একদম কাছাকাছি চলে এসেছ, তাই মন বিভ্রান্ত করছে। তোমার মন তোমাকে বারবার অপ্রয়োজনীয় চিন্তায় ব্যস্ত রাখছে, যার বর্তমান বা ভবিষ্যতে কোন দরকার নেই। গত এক সপ্তাহ ধরে তোমার মন একাগ্র নয়, তাই আমি তোমাকে সতর্ক করতে এসেছি।
তোমার মনকে নিয়ন্ত্রণ করতে শেখো। মনকে তোমার নিয়ন্ত্রণে আনতে হবে, তাহলেই তুমি খুব দ্রুত লক্ষ্যে পৌঁছাবে। মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। নিয়মিত যোগাভ্যাসের মাধ্যমে এটা সম্ভব। প্রতিদিন ধ্যান করো। তোমার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ভালোমন্দ ঘটনার জন্য প্রকৃতিকে ধন্যবাদ দাও এবং আনন্দে থাকো। আমি তোমায় আশ্বাস দিচ্ছি, তুমি যতটা চেয়েছ তার চেয়েও বেশি আমি তোমাকে দেব। আমার আদেশ পালন করো। আমার আশীর্বাদ তোমার সঙ্গে আছে। সত্য মন দিয়ে লিখো। জয় হোক মহাদেবের। তোমার ভাগ্যের দরজা খুলে গেছে। দুঃখের অন্ধকার সরিয়ে সুখের আলো আসছে। তোমার বহুদিনের কান্না পূরণ হতে চলেছে। তুমি সর্বদা সুখী ও সমৃদ্ধ জীবনের স্বপ্ন দেখেছ, কিন্তু কখনো সময় সঙ্গ দেয়নি, কখনো ভাগ্য তোমায় নিরাশ করেছে, কিন্তু এখন সেই নিরাশা আশাতে রূপ নিচ্ছে। আমার প্রিয় সন্তান, মহাদেবকে ধন্যবাদ দাও। একটি বড় পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে। আমার প্রিয় সন্তান, এই পরিবর্তনের ইঙ্গিত তুমি এখন থেকেই পেতে শুরু করেছি। তোমার মন এখন ইতিবাচক চিন্তায় ভরে উঠেছে। তুমি চারদিকে সবকিছু ঠিকঠাক হতে দেখছ। তোমার মন হঠাৎ করে সেই আনন্দ অনুভব করছে যা খুব শীঘ্রই তোমার জীবনে এসে উপস্থিত হবে। আমার প্রিয় সন্তান, আগেও অনেকবার এমন হয়েছে যখন তোমার মনে হয়েছে এবার বুঝি স্বপ্ন পূরণ হবে, সাফল্য আসবে, কিন্তু তা হয়নি। অনেক সময় তো আশা আনন্দ ফিরে চলে গেছে। এইবারও তোমার মন দ্বিধায় পড়ছে। তুমি ইঙ্গিত পাচ্ছ, তবে মনে মনে ভাবছ এবারও যদি হতাশ হতে হয়। আমার সন্তান, এবার তোমাকে সাফল্য লাভ করতে গোটা ব্রহ্মাণ্ড থামাতে পারবে না। যদি এই কথায় বিশ্বাস রাখ তাহলে হ্যাঁ লিখে এই বার্তাটি লাইক করো। তোমার কর্মে এত শক্তি, তোমার ধৈর্যে এত বল আছে যে তুমি অসম্ভব কেউ সম্ভব করে দেখিয়েছ। তাই এখন আর নেতিবাচক ভাবনা মনে আনো না, কারণ তোমার জীবনের প্রতিটি অভাব এখন পূরণ হতে চলেছে। আকাশ থেকে অর্থের বৃষ্টি হবে। ভাবো, তোমার প্রতিটি স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। মিষ্টি বিতরণের প্রস্তুতি শুরু করো, কারণ কেবল সাফল্য নয়, বর্বর পরিবর্তনও তোমার জীবনে আসতে চলেছে। তোমার পরিবার, তোমার বন্ধু, তোমার প্রেম, সবকিছুর রূপান্তর দেখে তুমি অবাক হয়ে যাবে। সংগ্রামের সময় যখন কাঁটার পথ ছিল তখন কেউ তোমার পাশে ছিল না। যখন তুমি প্রেম ও আপনজনের আশায় ছিলে সবাই তোমাকে একা রেখে চলে গিয়েছিল। কেবল তোমার পরিবারের কিছু মানুষই পাশে ছিল। কিন্তু এখন দেখবে সাফল্য এলে মানুষ কতটা বদলে যায়।
যারা একসময় তোমার সঙ্গে দু মিনিট কথাও বলতে চাইত না, তারা দুই চার ঘন্টা তোমার ফোনের অপেক্ষা করবে। যারা একসময় তোমার ভালোবাসার কথা সহ্য করতে পারত না, তারা এখন তোমার রাগও সহ্য করবে, তোমায় সম্মানও দেবে। তুমি অবাক হবে যে এই পৃথিবীতে এমন লোকও আছে। অনেকেই তোমার সৎ ব্যবহার, বিশ্বাস ও ভালোবাসার সুযোগ নিয়েছে, কিন্তু এখন ন্যায়ের সময় এসেছে। তুমি যতটা দিয়েছ তার হাজার গুণ এখন ফিরে আসবে। সাত সাত পাঁচ লিখে এই বার্তাটি শেয়ার করো। আমি জানি সময় বদলাতে কিছুটা সময় লেগেছে, তোমাকে অনেক পরিশ্রম, ব্যথা, অশ্রু, প্রতারণা, অপমান সহ্য করতে হয়েছে, কিন্তু এখন সবকিছু ভালো হচ্ছে। আমার সন্তান, খুশি হও। তোমার বহু বছরের স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। সত্য মন দিয়ে লিখো, জয় হোক মহাদেবের। আমার প্রিয় সন্তান, যিনি তোমার সঙ্গে অন্যায় করেছেন, তোমাকে ঠকিয়েছেন, তিনি শুধু তোমার সঙ্গে নয়, অনেকের সঙ্গেই একই রকম করেছেন। তিনি ভাবেন কেউ দেখছে না। তিনি এমন একজন যিনি কাউকে খুশি দেখতে পারেন না। তার হৃদয়ে তোমার প্রতি ঘৃণা আছে। সে চায় তুমি সবসময় দুঃখিত। সে তোমার উন্নতি দেখতে পারে না। তাই তো প্রথমে সে নিজেকে ভালো ও সৎ ব্যক্তি সাজিয়েছিল। তুমি যখন তাকে বন্ধু ভেবে বিশ্বাস করেছিলে, তখনই সে তোমার সঙ্গে ছল করেছে। আমি সব জানি, আমি সব দেখেছি। সে তোমার পিছনে ছুরি মেরেছে, তোমার ভালোবাসা বিশ্বাসের অপব্যবহার করেছে। আমার সন্তান, সতর্ক হও। তিন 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 টাইপ করো। আমি সদা তোমার পাশে আছি, যেমন একজন পিতা তার সন্তানের পাশে থাকে। এখন এমন এক সময় শুরু হচ্ছে যখন তোমার উন্নতি দ্বিগুণ গতিতে হবে। তোমার জীবন এক নতুন স্তরে পৌঁছাবে। সবকিছু একে একে সঠিকভাবে জুড়তে শুরু করছে। খুব শীঘ্রই হতাশার মেঘ সরে যাবে, আর তোমার শক্তি নতুন উচ্চতায় পৌঁছাবে। তাই আজই বলো, আমি খুবই সৌভাগ্যবান। আমি আনন্দের চুম্বক। আমি আমার মহাদেবের প্রিয় সন্তান। আমার চারদিকে কেবল সুখ। হয়তো এর আগেই মহাদেব তোমার জীবন থেকে তাদের দূরে সরিয়ে দিচ্ছেন যারা তোমার জন্য ভালো কিছু চায় না। এখন আর তোমার রাগ অকারণে আসবে না। তুমি কেবল তখনই রাগ করো যখন কিছু ভুল হচ্ছে। এটাই হলো সেই বড় লক্ষণ, পরিবর্তন শুরু হয়েছে। আমার কৃপা যার উপর হয় তিনি কখনো অন্যায় সহ্য করতে পারেন না। তিনি কখনো কাউকে ভুল কথা বলেন না, ভুল শুনতেও পারেন না। আমার প্রিয় সন্তান, হয়তো তুমি এখন ঘন ঘন স্বপ্ন দেখছ। আমার নাম শুনলেই তোমার চোখে জল চলে আসে। এইসব চিন্তায় ভয় পেও না। তোমার মহাদেব আসতে চলেছেন। এই পরীক্ষার সময়ও পার হয়ে যাবে। তৎপরেই আমি নিজেই আনন্দ ও সমৃদ্ধি নিয়ে আসুক তোমার জন্য। তোমার পরিবার রক্ষা করতে আমি নিজেই তোমার ঘরে আসব।
যদি তুমি আমাকে মহাদেব হিসেবে মানো, এই বার্তাটি লাইক করো, পাঁচজনকে শেয়ার করো এবং ধন্যবাদ মহাদেব লিখে তোমার সম্মতি জানাও। আমার সন্তান, তুমি অনেক কিছু সহ্য করেছ। সমাজ বারবার তোমার অপমান করেছে। কখনো পরিবার, কখনো সম্পর্কের মানুষ, কখনো সমাজ, সবাই তোমাকে ছোট করার চেষ্টা করেছে। তবুও তুমি চুপচাপ সহ্য করেছ। প্রতিটি অপমান নির্বিষয়ে নিয়েছ। এই বার্তা তোমার কাছে পৌঁছানোই একটি মহান ইঙ্গিত। তোমার জীবনে শান্তি, আনন্দ, সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। যে শান্তির জন্য তুমি বহুদিন ধরে প্রতীক্ষা করছো তা এবার তোমার হৃদয়ে প্রবেশ করতে চলেছে। যদি তুমি মানসিক শান্তি চাও তবে শূন্য শূন্য লিখে লেখো, আমি শান্তি চাই। আমি তোমার জীবনে আলো, শুভতা ও ভালোবাসা আনতে কাজ করছি। তোমার সব প্রার্থনা শুনছি। এই জন্যই অন্ধকার এখন আলোতে রূপান্তরিত হবে। তোমার ভিতরের শুভতা তোমার চারপাশের সকল অশুভতাকে সরিয়ে দেবে এবং তুমি সফল হবে। আমার প্রিয়, তুমি কি কখনো আমার উপস্থিতি অনুভব করনি? আমি পাখির মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে, বইয়ের মাধ্যমে তোমার কাছে ইঙ্গিত পাঠিয়েছি। যখন তুমি ঘর থেকে বের হও আর সেই মুহূর্তে একটি প্রজাপতি আসে, এটা কি আমার ইঙ্গিত নয়? যদি তুমি এমন কোন ইঙ্গিত পেয়ে থাকো তবে হ্যাঁ লিখে নিশ্চিত করো তুমি আমার অমূল্য সন্তান। তাই আমি সবসময় তোমার সর্বোচ্চ মঙ্গল চাই। এখন কিছু বিশেষ সুখ ঘটনা ঘটতে চলেছে। এক বিশাল সুখ আসছে তোমার দিকে, যার আগমনের অনুভব তুমি আগেই পেতে শুরু করেছ। বছরের পর বছর পর এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যার কল্পনাও তুমি করনি। স্বপ্নের মধ্যেও তুমি বারবার ইঙ্গিত পাচ্ছ যে খুব শীঘ্রই এমন কিছু হবে যা তোমার ভাগ্যের দরজা খুলে দেবে। এটা শুধুই অনুভূতি নয়, এটা সত্য। আমি জানি তুমি কতটা সংগ্রাম করেছ। প্রতিটি অশ্রুর আমি সাক্ষী। সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তবুও তুমি একা লড়াই চালিয়ে গেছ। এখন সেই সময় এসেছে যখন তুমি আনন্দ করবে এবং সবাই তোমার পরিবর্তন দেখে অবাক হবে। হঠাৎ করেই একের পর এক ভালো খবর আসবে, অবিশ্বাস্য ঘটনা ঘটবে। সবাই তাকিয়ে থাকবে কিভাবে সম্ভব। তোমার কল্পনার বাইরে সুখ আসতে চলেছে। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, এই বার্তাটি এখনই লাইক করো। তোমার ব্যবসা উন্নতি করবে। প্রতিদিন নতুন অর্থনৈতিক সুযোগ আসবে। তুমি সব কাজ শুদ্ধ পদ্ধতিতে শুরু করবে। তোমার ইচ্ছা তালিকায় লেখা অনেক কিছু এবার পূর্ণ হতে চলেছে। দুই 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 লিখে এই শুভ সংবাদকে আহ্বান করো। চারদিকে শুধু তোমার নাম হবে। আমি জানি এখনো তুমি হালকা হতাশায় আছো। তোমার মনে হয় জীবন যেন পিছনে চলে যাচ্ছে, নিজের মানুষই তোমার বিরোধী রয়ে যাচ্ছে। তাই আমি এসেছি জানাতে সবকিছু এখন থেকে তোমার পক্ষে ঘুরে দাঁড়াবে। এই পবিত্র সময় তোমার পবিত্র গুণে ভরে উঠবে।
চার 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 লিখে লেখো, আমি এসুকে আকর্ষণ করতে প্রস্তুত। তোমার স্বভাব আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। তুমি তোমার শক্তি বাড়তে অনুভব করবে। সব সম্পর্ক ভালোবাসায় ভরে উঠবে। তুমি পরিবারসহ এক আনন্দময় ভ্রমণে বেরোনোর প্রস্তুতি নিতে পারো। অর্থনৈতিক দিক থেকে বিশাল ও সুদ লাভ হবে। যদি তুমি মহাদেবে বিশ্বাস করো, হ্যাঁ লিখো এবং চোখ বন্ধ করে ডান হাতটি হিজ্জে রেখে এক গভীর শ্বাস নিয়ে আমার আশীর্বাদ গ্রহণ করো। এখন থেকে সমস্ত গ্রহ তোমার পক্ষে কাজ করবে। যেমন পূর্ণ জলে ভরা পাত্র উপচে পড়ে, তেমনি তোমার হৃদয় সুখে উপচে পড়বে। তোমার জীবনে এবার প্রথমবারের মতো এমন আনন্দ আসবে যা তুমি কল্পনাও করনি। এই বার্তা তোমার কাছে পৌঁছেছে মানে তোমার মহাদেব কোটি মানুষের মধ্যে তোমাকেই বেছে নিয়ে নিয়েছেন। পাঁচ সাত সাত লিখে ও মহাদেবকে তিনবার ধন্যবাদ জানাও এই পবিত্র বার্তার জন্য। খুব তাড়াতাড়ি তোমার জীবনে এমন একজন আসবে যিনি তোমার জীবন নৌকাকে পার করাবেন। যত বাধা ছিল দূর হতে শুরু করবে, যত কাজ থেমেছিল এক এক করে শেষ হবে। তোমার অর্থনৈতিক অবস্থাও এত শক্তিশালী হবে যে তুমি তোমার সব ইচ্ছা পূরণ করতে পারবে। তুমি দান করার সুযোগও পাবে যা তোমার আশীর্বাদ তিন গুণ চার তার গুণ বাড়িয়ে দেবে। আমার সন্তান, আমি তোমার সব ইচ্ছা পূরণ করতে সক্ষম। যারা আমার উপর বিশ্বাস রাখে আমি তাদের কখনো ছাড়ি না। তুমি খুব শীঘ্রই বুঝতে পারবে তুমি কতটা বিশেষ। আট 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 লিখে বলো, আমি খুবই সৌভাগ্যবান, কারণ তুমি অন্য কারো নয়, আমার উপর বিশ্বাস রেখেছ। যখন বিষ বাস করেছ তখন আর দুশ্চিন্তা কিসের? যেমন একজন যোগ্য শিক্ষক তার ছাত্র উত্তীর্ণ করানোর দায়িত্ব নেয়, তেমনি আমি তোমার সমস্ত দায়িত্ব গ্রহণ করেছি। শিক্ষক যেমন হাজার হাজার ছাত্রকে কে নিজের অভিজ্ঞতা দিয়ে প্রভাবিত করেছেন, তেমনি তুমি যেভাবে আমার উপর বিশ্বাস করেছ তাই নিশ্চিন্ত হও, তুমি এই সংগ্রামের পরীক্ষায় এক শূন্য শূন্য পাশ করে বেরিয়ে আসবে। আমি জানি প্রতিটি পদক্ষেপে তোমাকে থামানোর চেষ্টা হবে, তোমার শক্তি ও মনোবলকে নষ্ট করতে নেতিবাচক শক্তির ষড়যন্ত্র হবে, কিন্তু তুমি প্রতিবারই বুঝে যাবে কিভাবে নিজেকে এইসব থেকে রক্ষা করতে হয়। নিজেকে নির্জনে রেখে এবং নির্ভরতাকে তোমার অস্ত্র করে এগিয়ে যেতে হবে, কারণ উচ্চস্বরে চিৎকার সাধারণত তারাই করে যারা ভুল করে, আর যারা সত্য বলে তারা নীরবতায় মিথ্যার উপর বরজ পেতাঘাত করে। যারা সমালোচনা সহ্য করেও নীরব থেকে মহাদেবের স্মরণ করে তাদের উত্তর সময় নিজেই এমনভাবে দেয় যে যারা প্রশ্ন তোলে তাদের কণ্ঠ বন্ধ হয়ে যায়। যদি কেউ কেউ কাদা ছুড়ে তোমাকে নিচে নামানোর চেষ্টা করে এবং তুমি প্রতিক্রিয়ায় কাদা ছুড়ো, তাহলে তোমাকেও তো কাদায় নামতে হবে। কিন্তু বুদ্ধিমানরা এসব দেখে মুচকি হেসে নীরবে সরে যায়, কারণ তারা জানে যারা আজ কাদা ছুড়ে তারা এক শূন্য বছর পরেও সেখানেই দাঁড়িয়ে থাকবে, আর তুমি তখন জীবনের শিখরে পৌঁছে যাবে। প্রিয় সন্তান, তুমি যে পথে চলছ সেই পথ সাহস ও ধৈর্যের, এজন্যই তোমাকে বেছে নেওয়া হয়েছে। তুমি ধৈর্যশীল, সৌভাগ্যবান।
যদি তুমি বিশ্বাস করো তাহলে পাঁচ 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 লিখে নিশ্চিত করো। হে প্রভু মহাদেব, আমাকে আশীর্বাদ দাও। যদি আমার উপর তোমার বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওটি লাইক করো এবং কমেন্টে লিখো হর মহাদেব। মহাদেবের সাথে আত্মিক সম্পর্ক গড়তে হলে এই চ্যানেল সাবস্ক্রাইব করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য নিয়ে আসতে পারে, দয়া করে উপেক্ষা করো না। প্রিয় সন্তান, তুমি একজন সৎ, দয়ালু ও পবিত্র আত্মা। এর ফল এখন ধীরে ধীরে তুমি পেতে শুরু করবে। তোমার পারিবারিক জীবন সুখময় হবে। যদি তোমার প্রেমিক প্রেমিকা রাগ করে দূরে সরে যায় তাহলে সে নিজেই আবার ফিরে আসবে। আজকের সৌভাগ্যের সংখ্যা পাঁচ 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 কমেন্টে এখনই লিখো। আমার প্রিয় সন্তান, যদি তুমি এখনও মহাদেবের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাহলে এখনই করো। এই দিব্য শক্তি সেই সবকেই মেলে যারা মহাদেবকে ভালোবাসে। যদি ভালোবাসো লিখো I love মেহে। প্রিয় সন্তান, যদি তুমি সত্যিকারের হৃদয় থেকে মহাদেবকে ভালোবাসো তাহলে এই পৃথিবী তোমার জন্য স্বর্গ হয়ে উঠবে। তুমি মনে রেখো, জীবনে যত সংগ্রাম বেশি, জীবন তত সহজ হয়ে যায়। ভয় পেও না, বিশ্বাস রেখো আমি সবসময় তোমার পাশে আছি। তুমি নির্বে কাজ করে যাও, আমি তোমার পথ প্রদর্শক হব। তোমার জীবনে বড় সুখবর আসছে। এই সুখবর পেতে এখনই লিখো সাত সাত সাত। হে প্রিয় সন্তান, যার জন্য তুমি প্রার্থনা করেছিলে তা আসবেই। এই ভিডিও ছেড়ে যেও না, তাহলে সমস্যার সম্মুখীন হতে পারো। হর হর মহাদেব লিখে তোমার বিশ্বাস প্রকাশ করো, তোমার জন্য অলৌকিক ঘটনা ঘটবে। আজকের দিনটি হবে নতুন শুরু, তোমাকে যেতেই হবে। আর তুমি দেখতে পাবে যে এখন কেউ তোমাকে বাঁচাতে পারবে না। চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার আশা করি, কারণ এখন তুমি নিজেকে আগের চেয়ে অনেক বেশি খুঁজে পাও। তুমি ভেতরে ভেতরে আরও শক্তিশালী বোধ করবে, যে শক্তিগুলো একসময় লুকানো।